নমস্কার। কবি সরল দে তার লেখা একটি মজার কবিতা আপ্যায়ন। আসুন আসুন, বসুন বসুন, হেলান দিয়ে সোফায়। ময়লা কেন জামা কাপড় দেয়নি কেচে ধোপায়? দোহাই দাদা, দাগ না লাগে, সামলে নিয়ে বসুন। খবর টবর ভালো তো সব? কেমন আছে প্রসূন? পায়ের ধুলো দিতে এলেন? বড্ড ধুলো পায়, দুঃখ পাবো ভুলেও পাটা তোলেন যদি সোফায়। ডবল ডেকার বাসে এলেন? ভিড় কি ছিল ভারী? বলেন কি ভাই, বাসের সিটে ছাড় পোকা এক কাড়ি। এই রে খেলে, উঠুন উঠুন, পালান পালান পালান। বাসের থেকে সোফায় যদি ছাড় পোকা হয় চালান। এই যা, বড় ভুল যে হলো। চলবে নাকি চাটা? নেহাত যদি যাবেন দাদা। আচ্ছা, তবে টাটা। নমস্কার।